ওয়াও, ওরা এসে গেছে। মীরা, মীরা, আমি তোমাকে ভালোবাসি। এটা কি? আরেকজন আসছে। জয়ী, হাই। আমি এত খুশি আর নিতে পারছি না। রুমি কোথায়? এখনো আসলো না। কেউ ফোন করছে। আমি অসুস্থ, আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। খুব খারাপ হলো, সরি। আমি কি তোমাদের অটোগ্রাফ? মার্কারে কালি পড়ছে না। আমি দুঃখিত, এটা হতে পারে না। আমাকে একটু সময় দাও। দাঁড়াও, যেও না, আমি এখনই আসছি। জিনু, সত্যি? চলো লড়াই করি মেয়েরা। তোমার সাথে লড়াই করব? ঠিক আছে, চলো দেখি কে তোমাকে হারাতে পারে। আমি আমার শক্তি 3 গুণ বাড়িয়ে নেব। ধরেছি। এবার তোমরা শুধু আমার। বন্ধুরা, তোমাদেরকে একটু ভয়ঙ্কর দেখাচ্ছে। তোমাদের স্টাইলটা আমি বদলে দেব। পারফেক্ট, আমাদের ঠিক এটাই দরকার। ওকে সামলে নাও। এই তো তোমরা। আমি জানতাম তোমরা আমার জন্য অপেক্ষা করবে। আমার হাতে আছে একটা মাইক্রোফোন, আর আমাদের রেটিং প্রথম পারফরমেন্সের থেকেও খারাপ হবে। অসাধারণ। এই যে ফ্যান, তুমি কি কে-পপ আইডল হতে চাও? আমার কাছে তোমার জন্য একটা সুযোগ আছে। আমি রুমি হব, এটা তো আমার স্বপ্ন। এই নাও, এটা তোমার মেকওভার প্ল্যান। তোমাদের অনেক ধন্যবাদ মেয়েরা, আমি তোমাদেরকে হতাশ করব না। এবার যাও, এটা বেশ মজার হবে। আরাম করো আর মজা করো। কি? না না, এটা একেবারেই না। না না, এটাও ঠিক না।
আউচ! না, আমার এই রকম উইগ লাগবে। আমি জানি কার এমন উইগ আছে। এটা একদম পারফেক্ট। এটা একদম পারফেক্ট। তুমি আমাকে অনেক সাহায্য করেছো। Tata tata. কি? পিজিয়ন হারিয়ে গেছে? খুব খারাপ। তুমি গেমে যাবে। আমাদের প্লেয়ার কম পড়ছে। তুমি এখানেই থাকবে। Green light, red light. আমি কিছু দেখতে পাচ্ছি না। এটা কি হচ্ছে? বেচারা, ও খুব কান্নাকাটি করছে। তোমার কি হয়েছে? আমি কিছুই দেখতে পাচ্ছি না। চশমা, এটা পরলে তুমি এখনই দেখতে পাবে। আমি সবকিছু দেখ। অনেক ধন্যবাদ। আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? আসলে আমার একটা অনুরোধ আছে। আমার এরকম একটা পোশাক দরকার। বুঝেছি। দেখা যাক আমাদের কাছে কি আছে। এই যে, এটা পুরনো একটা পার্টিসিপেন্টের। অসাধারণ। এই নাও, এটা তোমার। ওয়াও, তোমাকে অনেক ধন্যবাদ। একদম আমার সাইজের। মজা করো। তোমাকে অনেক ধন্যবাদ। Tata tata. থামো, ভুল দিকে যাচ্ছ। দাঁড়াও, কি? তোমার চোখটা লেজার দিয়ে ঠিক করে দিচ্ছি। ওয়াও, চশমা ছাড়াই আমি সবকিছু দেখতে পাচ্ছি। ধন্যবাদ ডল। দেখতে পারো কিনা আমি তৈরি। Ballerina cappuccina. Me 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 me. Oops, তাড়াতাড়ি চলো পালাই। ব্যালেরিনা ক্যাপুচিনা। কি হয়েছে? ও না, কাপটা ভেঙে গেছে। বেচারা। বসো, আমি সাহায্য করছি। আমি তোমার ভাঙা কাপ ঠিক করে দিচ্ছি। আহ, কোনো লাভই তো হলো না। দাঁড়াও, আমার কাছে আরো ভালো আইডিয়া আছে। আমাদের আরো অনেকগুলো চুইংগাম লাগবে। চিবিয়ে নি। তুমি কি করছো? আমার ওপর ভরসা রাখো। মেটেরিয়াল তৈরি হয়ে গেছে। এখন আমাকে এটা বানাতে হবে। তুমি এটা কি করছো? আমি তোমার জন্য একটা নতুন কাপ বানাচ্ছি। কিন্তু এটা তো অনেক ছোট। তুমি ঠিক বলেছো। দাঁড়াও, আমি এটা বড় করে দিচ্ছি। আমার কাছে একটা পাম্প আছে। এটা কাজ করেছে। এই সাইজটা তোমার জন্য পারফেক্ট। চলো এটা লাগিয়ে দেখি। তোমাকে অনেক ধন্যবাদ। প্লিজ, সাহায্য করতে পেরে খুশি হলাম। আমি তোমাকে কিভাবে ধন্যবাদ জানাতে পারি? আসলে আমাকে মেকআপ করতে হবে আর ব্রণ দূর করতে। হ্যাঁ, আমি বুঝেছি। আমি তোমার মেকআপ করব। ওয়াও, চলো তোমার মেকআপ করি।
আর একটু চকচকে করি। খুব সুন্দর। তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাকে সুন্দর করে তুলেছো। টাটা। এটা কি? ও, আমি স্টেজে যাওয়ার জন্য তৈরি মেয়েরা। আচ্ছা, আমাকে কেমন লাগছে? আমরা কি এবার কনসার্টে যাচ্ছি? ও, চলো আগে একটু স্ন্যাক খাই। দেখো আমার কাছে কি আছে। একটু নুডলস খাও। এটা কি? সুস্বাদু, স্বাদটা খুব ভালো। ফি, বিরক্তিকর। কি? তোমরা কি আদৌ সত্যি হান্ট্রিক? তোমরা আসলে কে? কি? এখানে একটাই সুপারস্টার আছে। হ্যালো জিনু। ওয়াও, তোমাকে ধরে নিয়েছি, পড়ে যেও না সোনা। আমি তোমার মতোই কাউকে খুঁজছিলাম। এটা ভেবও না। কি? হ্যালো, আমাদের কাজ এখনো শেষ হয়নি। আসল হান্ট্রিক। হ্যালো মেয়েরা। তাজা বয়েজ, এটাকে ফেলে দিই। মেয়েরা, আমি এখন তোমাদের সাথে আছি। ওয়াও, তুমি এখন টিমেরই একজন। আমাদের কনসার্টে যাওয়ার সময় হয়েছে। হান্ট্রিক, চলো মেয়েরা।
ওয়াও, এটা তো ওই হান্ট্রিক্স। মীরা, আমি তোমাকে ভালোবাসি। একটা অটোগ্রাফ দেবে? আমি হান্ট্রিক্সকে ভালোবাসি। আমার কি হবে? এখান থেকে বেরোতে সাহায্য করো। কি হয়েছে? আমি দেওয়ালে আটকে গেছি। ও, একটা বুদ্ধি আছে। চলো, আমি তোমাকে টেনে ছাড়াচ্ছি। আরো জোরে টানো। কাজ হচ্ছে কি? আর একটু। না। উপস, আউচ, ক্ষমা করে দাও। আরো ভালো কিছু ভেবেছি। দেখো, তুমি আর দেওয়ালে আটকে নেই। সাহায্যের জন্য ধন্যবাদ। শোনো, একটা ছোট্ট উপকার করবে? কাজ করেছে। আমাকে জয়ী হতে সাহায্য করো। সিক্রেট বাক্স, আমার কাছে চাবি আছে। ওয়াও, এটা জয়ীর পোশাক। কিন্তু এগুলো কোথায় পাবো? আমার ওপর ছেড়ে দাও প্রিয়। এটা কি? আমি প্যারিস ফ্যাশন উইকের স্টাইলিস্ট ছিলাম, বুঝলে? এটা একদম বেকার।
Oh, pardon.
দেখি এখানে স্টাইলিশ কি আছে।
Mon chéri.
Perfect. না, তুমি ফ্যাশনের ব্যাপারে কিছুই জানো না। অন্য কিছু পরে দেখো। এখন আমাকে মেট গালায় যেতে হবে।
ধন্যবাদ স্পাইডি, আমাকে সবচেয়ে স্মার্ট বানিয়ে দাও। ওয়াও, কি? ও না, আমি ছেলে হয়ে গেছি। থিং, তুমি স্পেল বুকটা কোথায় পেয়েছো? এটা ঠিক করো এক্ষুনি। আমাকে কেউ ডাকছে। আমি এখন দাড়িওয়ালা মেয়ে হতে চাই না। এখন কি করব? এই স্পেলের জন্য সব হলো। দেখো কেমন দাড়িওয়ালা ছেলে হয়ে গেছি। একবার দেখি তো। ইউনিকর্নের চোখের জলের বদলে তুমি ইউনিকর্নের স্লাইম দিয়ে ফেলেছো। এক্ষুনি এটা ঠিক করছি। আর শেষে একটা স্পাইডার দিই। হ্যাঁ, হে ভগবান, সাহায্য করো। ঠিক হলো, কাজ করেছে। ধন্যবাদ। আমার একটা অনুরোধ আছে। কি? আমাকে সাহায্য করবে? ঠিক আছে, যদিও আমার ইচ্ছে নেই, কিন্তু তুমি আমাকে সাহায্য করেছো। ওয়াও, মাইক্রোফোন, আমাকে গান গাওয়া শিখতে হবে। দাঁড়াও, এক্ষুনি আসছি। তোমার জ্বর হয়েছে, টেম্পারেচারটা মাপি। ও না, খুব বেশি বেড়ে গেছে। একটা উপায় আছে, টেম্পারেচার কমাতে হবে। আরো মেন্টস নি। ঠান্ডা নিঃশ্বাস। ও কি করছে? প্লিজ, বরফ ঢালতে হবে। ও, আইস ক্যাপুচিনো। ধন্যবাদ, তুমি আমাকে বাঁচালে। এর বদলে আমি তোমাকে নাচ শেখাবো। ম্যাটে দাঁড়াও, আর তুমি এটা নিয়ে যাও। ঠিক আছে, টাটা। ও, শুরু হয়ে গেল। হাতে সময় নেই। এই তো, পাটা ওপরে তোলো। কি বিরক্তিকর, এসব চোখে দেখা যাচ্ছে না। এমন নাচ এখন চলে না। আমি দেখাচ্ছি মডার্ন স্টাররা কেমন নাচে। নাচ শেখানোর জন্য ধন্যবাদ। কি? আমার সোনা, হয়েছেটা কি? আমার ছোট্ট উলভারিন, একটা খেলনা, ও হারিয়ে গেছে। আমার আর বেঁচে থেকে কোনো লাভ নেই। ওকে কোথায় খুঁজবো? ও, একটা উপায় আছে। দাঁড়াও, আমিও সাথে আসছি। এই পোস্টারগুলো ওখানে লাগাও, আর আমি এই দিকে লাগাচ্ছি। ও কোথায় থাকতে পারে? আরে জয়ী, হ্যাঁ, তোমার জন্য কিছু আছে। এটাই খুঁজছো তো, প্রিয় উলভারিন? হ্যাঁ, এই তো সে। এসো আর নিয়ে যাও।
কেমন লাগলো? আউচ! তোমাকে এবার উচিত শিক্ষা দিতে হবে। ভুলে গেছিলাম আমার একটা কাজ আছে। অন্যের খেলনা চুরি করা ঠিক না। আমাকে ছাড়ো, আটকাচ্ছে না। সারপ্রাইজ! আমার উলভারিন। এবার আমাকে সাহায্য করো প্লিজ। ঠিক আছে, আমাকে বাঁচাও। ওর কি হয়েছে? কোথাও লুকোতে হবে। আরে ব্যাপারটা কি? ও আমার পিছু নিয়েছে। বুঝেছি, একটু দাঁড়াও। ঝাঁপ মারলাম। ঠিক আছে, আমার গাছটা কোথায়? তুমি কি ওকে দেখেছো? জানি না কার কথা বলছো। হে ভগবান, ও চলে গেছে। ও না, আবার এখানে এসেছে। একজন কাঠুরে সহজে হার মানে না। এটা কি ও? না, এটা তো বাজি। কাজ করেছে। আর একটু হলেই ধরা পড়ে যাচ্ছিলাম। একটু দাঁড়াও, ও কি চায়? তোমার সাহায্য। ঠিক আছে, এই নাও চাবি। ওয়াও, পারফেক্ট মেকআপ করতে হবে। একটু সাহায্য করবে? নিশ্চয়ই। ও, চশমা ছাড়া সব কেমন ঝাপসা লাগছে। এখানেই কোথাও আছে। হ্যাঁ, অ্যালোভেরা। হ্যালো, নড়বে না। ওয়াও, ব্রণগুলো আর নেই। দারুণ, সবে তো শুরু হলো। তুমি এখনো এখানে? বললাম না গিয়ে থালা বাসন মাজো। ওয়াও, মেকআপ আমি ভালোই করতে জানি। কি সুন্দর, দারুণ। ওয়াও, কি সুন্দর। এমন দারুণ মেকআপ আগে কখনো কেউ করেনি। আমরা করে দেখিয়েছি। ধন্যবাদ বলার দরকার নেই। আমার তরফ থেকে গুড লাক। তোমরা সত্যিই সেরা। এখন আমাকে নিশ্চয়ই ভেতরে ঢুকতে দেবে। কি? তাহলে এতক্ষণ তুমিই ছিলে? তুমি আসলে ডেমন গার্ড। হ্যাঁ, তুমি আমাকে কিছু করতে পারবে নাকি? এখানেই থাকো রামেন। আউচ! তুমি আর আমার পথের কাঁটা হবে না। ওয়াও, তুমি ডেমনকে এভাবে মারলে? আমিও তোমার মতো হব, কোনো বড় ব্যাপার না। দাঁড়াও, তোমার সাথে আসতে পারি? না না, এটা ধরো, নিজেকে ব্যালেরিনা বানিয়ে তোলো। ব্যালেরিনা ক্যাপুচিনা। ডেমন হান্টার কোথায় গেল? ঠিক আছে।